সিলেটের জাফলংয়ে বালু উত্তোলনে ব্যবহৃত পেলুডারের চাপায় পারভেজ আহমেদ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। নিহত পারভেজ উপজেলার পূর্ব জাফলং ইউনিয়নের ছৈলাখেল গ্রামের জামাল মিয়ার ছেলে। রোববার ভোরে জাফলংয়ের কান্দুবস্তি জুমপার বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে জাফলংয়ের পরিবেশ ও প্রতিবেশ সংকটাপন্ন এলাকায় অবৈধ বালু উত্তোলন করছিল ব্যবসায়ী আজিজ ও ফারুক আহদ। এ সময় কাজে ব্যবহৃত পেলুডারের চাপায় পারভেজ আহমেদের ঘটনাস্থলে মৃত্যু হয়। খবর পেয়ে গোয়াইনঘাট থানার এসআই আব্দুল হান্নান ঘটনাস্থল পরিদর্শন করে মরদেহ প্রাথমিক সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অবৈধ বালু উত্তোলন বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে স্থানীয়রা।